হাদিসের নামে জালিয়াতি। ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইলমের শহর ও আলী রাদিয়াল্লাহু তার দরজা। আমাদের সমাজে বহুল প্রচলিত হাদিস, আমি জ্ঞানের শহর এবং আলী তার দরজা। এই হাদিসটিকে অভিজ্ঞ মুহাদ্দিসগণ বানোয়াট বলে উল্লেখ করেছেন। কেউ কেউ হাদিসটিকে মিথ্যা না বলে জয়ীব বলে উল্লেখ করেন। ইমাম তিরমিজি এই অর্থে একটি হাদিস বর্ণনা করে নিচের হাদিসটি দুর্বল বলে উল্লেখ করেছেন। ইমাম বুখারী, আবু হাতিম, ইয়াহিয়া বিন সাঈদ জাহারি প্রমুখ মুহাদ্দিস হাদিসটিকে ভিত্তিহীন মিথ্যা বলে উল্লেখ করেছেন। আলী রাদিয়াল্লাহকে দরবেশি খিরকা প্রদান। প্রচলিত একটি গল্পে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজ থেকে ফিরে আসার পরে নিজের সাহাবা রাদিয়াল্লাহকে দেখতে দের ডেকে এরশাদ করলেন যে, আমার দরবেশি খিরকা ওই ব্যক্তিকে প্রদান করব যে আমার প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবে। আবু বকর রাদিয়াল্লাহু বললেন কে বললেন, যদি আমি তোমাকে এই দরবেশি খিরকা দান করি তাহলে তুমি এর হক কিভাবে আদায় করবে? এভাবে এভাবে উমর রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞাসা করলেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞাসা করলেন, এরপর আলী রাদিয়াল্লাহুকে প্রশ্ন করলেন। আলী আলী রাদিয়াল্লাহু তাআলা উত্তর বললেন, আমি আল্লাহর বান্দাদের গোপনীয়তা রক্ষা করবে করব। তখন তিনি আলীকে খিরকা প্রদান করলেন ইত্যাদি। পুরো কাহিনী ভিত্তিহীন। আলীকে ডাকো, বিপদে তোমাকে সাহায্য করবে। মোল্লা কারি বলেন, শিয়াদের বানানো একটি ঘৃণ্য জাল ও মিথ্যা কথা। আলীকে ডাকো ডাকো যে আশ্চর্য কর্মাদি প্রকাশ করে তাকে তুমি বিপদে আপদে সহায়তা পাবে। হে মোহাম্মদ, আপনার নবুয়তের উসিলায়, হে আলী, আপনার বেলায়েতের উসিলায়। বস্তুত আমাদের সমাজে প্রচলিত এক কুসংস্কার, শিরক ও বিদাতের উৎস হচ্ছে শিয়া মতবাদ। এই শিয়া সম্প্রদায় কুরআন ও করিমের সুস্পষ্ট সুন্নাহকে পরিত্যাগ করে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বংশের বারো বা সাত ইমামের নামে ভক্তিতে বাড়াবাড়ি করে। ফলে এ সকল নেককার মানুষের নামে বিভিন্ন প্রকার মিথ্যা ও ঈমান বিধ্বংসী কথা তাদের মধ্যে প্রচার ও প্রতিষ্ঠিত করা ইসলামের শত্রুদের পক্ষে সহজ হয়ে যায়। তাদের হৃদয়ে কোরআন করিম ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর বাঁধন থেকে মুক্ত হয়ে গেছে। হৃদয়ের মণিকোঠায় বসেছে আলী ও তার বংশের ইমামগণ। তাদের নামে জালিয়াতগণ যা বলছে সবাই তাই অতি ভক্তি ভরে মেনে নিয়েছে এবং এই মিথ্যাগুলো মিথ্যাগুলোর ভিত্তিতে কোরআনের সুস্পষ্ট নির্দেশনা বিকৃত করেছে। এই সম্প্রদায়ের কঠিনতম অপরাধগুলো অন্যতম হল এরা আলী রাদিয়াল্লাহু ও তার বংশের ইমাম ইমামদেরকে ঈশ্বর বানিয়েছে। তাদের মধ্যে ঈশ্বরত্ব বা ঐশ্বরিক শক্তি কল্পনা করেছে। এ কথাটি তাদের মধ্যে প্রচলিত একটি শিরক, যেখানে কোরআন ও সুন্নাহর বারংবার শেখানো শেখাচ্ছে সকল বিপদে আপদে শুধু মাত্র মহান আল্লাহর কাছে সাহায্য চাওয়া, সেখানে এরা বানিয়েছে আলী আলীর কাছে সাহায্য চাওয়ার কথা। বিপদে আপদে আল্লাহ ছাড়া আর কারো কাছে অলৌকিক সাহায্য প্রার্থনা করাই হলো সকল শিরকের মূল। এ বিষয়ে আমি রাহে বেলায়েত নামে পুস্তকে বিস্তারিত আলোচনা করেছি। এই জঘন্য মিথ্যা কথাটির ভিত্তিতে শিয়াদের একটি দোয়া বানিয়েছে, যা দুর্ভাগ্যবশত আমাদের সমাজে অনেক সুন্নি মুসলিমের মধ্যে প্রচলিত। এই শিরকপূর্ণ দোয়াটি প্রচলিত একটি পুস্তক থেকে উদ্ধৃত করছে, দোয়ার নামে আলী, দোয়ায়ে নাদে আলী। তাহাজ্জুদ নামাজের পরে আগে দুরূদ শরীফ পড়ে এ দোয়া যত বেশি পড়া যায় পরে দোয়া করিলে মনের বাসনা পূর্ণ হবে এবং কঠিন বিপদ দূর হয়ে থাকে। বিসমিল্লাহ। শিয়াদের রচিত এই দোয়াটি নিরেট শিরক। ওয়ালাইকুম ভাইয়া কেমন আছেন? অথচ এ তা আমাদের ধার্মিক মানুষের মধ্যে প্রচলিত। কোনো কোনো সরল বুজুর্গ হয়তো দোয়াটি শুনে অর্থ না জেনে বা অসাবধানতা বশত তা আমল করেছিল। এখন আপনি যতই বলুন একথা শিরক, একথা শিয়াদের বানানো, সকল মুহাদ্দিস এ বিষয়ে একমত ইত্যাদি, আপনার কোনো কথাই বাজারে ঠাঁই পাবে না। এটি একটি কথাতে সব নষ্ট হয়ে যাবে। অমুক বুজুর্গ তা পালন করেছেন, তিনি কি কিছুই বুঝেন না?